আর্টিস্ট অ্যাক্ট ফার্স্ট অ্যাক্ট ফার্স্ট এই তিন মন্ত্রে উত্তর উন্নয়নে কাজ করা হচ্ছে এই তিন মন্ত্রের সার্থকতা ফলপ্রসূ করতে কেন্দ্রীয় ডোনার মন্ত্রক এনএসি কে নিয়ে করে যাচ্ছে কাজ বক্তব্যে জানালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রী অমিত শাহ কি 5 ট্রিলিয়ন ডলার কি অর্থ ব্যবস্থা কো পূর্বোত্তর বিকাশ এক বিগ পুশ দেনে কা সময় আ গয়া হ্যায় एक फास्ट और एक्ट फर्स्ट ये एक तीनों मंत्र जो हमें दिए गए हैं ये तीनों मंत्र को चरितार्थ करने का काम डोनर मंत्रालय बखूबी कर रहा है यानी भी कर रही है जुड़े था के बातों जुड़े था के আপনার যে আপন আপনার যে সব